বন্ধুরা, আজকের আমি আপনাদের দেখাবো পারফেক্ট এরকম দুধ পুলি রেসিপি। দেখুন কীভাবে পারফেক্ট বানাবেন একদম এরকম ছোট ছোট সুন্দর দুধ পুলি রেসিপি। চলুন আমি আপনাদের দেখাই, আর আপনারা আমার সাথে থাকুন। এত সুন্দর দুধ পুলি আমি বানিয়ে আপনাদের দেখাবো, আর আমি কীভাবে বানাচ্ছি আমার মতন করে সেটা আপনারা দেখুন। বন্ধুরা, দুধ পুলি বানাবো, তার জন্য নিয়েছি এখানে গুড় নিয়েছি, আর এখানে নিয়েছি 500 গ্রাম সুজি, আর নিয়েছি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা এলাচ, এইগুলো নিয়েছি। বন্ধুরা, নিয়েছি একটা দুধ, 500 গ্রাম দুধ নিয়েছি একটা। তা চলুন এখন রেসিপিটা শুরু করি, আর আপনারা আমার সাথে থাকেন। আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া অলরেডি গরম হয়ে গেছে। আর আমি এখন প্রথমে দেব কি, অল্প করে একটু ঘি দেব। প্রথমে অল্প করে একটু ঘি দেব, তাহলে ঘিয়ের সেন্টটা ভালো পাওয়া যাবে। বন্ধুরা, সুজিটা ভেজে নিলে কী হবে, সে সুজির একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে, আর খেতেও অনেকটা টেস্টি হবে। বন্ধুরা, আমি একটুখানি লবণ দেবো, একদম এক চিমটে লবণ দেবো, তাহলে পিঠেটাতে টেস্টটা অনেকটা ঠিক থাকবে। দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, একদম প্রায় হয়ে এসছে। আমি কিন্তু লাল করছি না, একদম লাল করব না, সে কাঁচা গন্ধটাকে ছাড়ানোর জন্য আমি এটা ভেজে নিচ্ছি। তো এটা এখন আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। কড়াটা গরম আছে, তাই এখন আমি সবগুলো এটার মধ্যে ঢেলে নিয়ে ডোটা হাত দিয়ে মাখিয়ে নেব। এভাবে নামিয়ে নিলাম। এখন আমি এইভাবে হাত দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব, তাহলে এটা বেশ টাইট হবে আর একদম মোলায়েম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম এইভাবে মেখে নিয়েছি, একদম আটার মতন এইভাবে মাখতে হবে। আমি এটা এখন 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, আর এখন আমি প্রথমে নারকেলের ছাইটা রেডি করে নেব। তো কড়া গরম হয়েছে, আর এখানে একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটা দিয়ে দিলাম কড়াতে। বন্ধুরা, আমি যখন করি তখন একটা ভুলের জন্য একটু কালো বেরিয়ে গেছে।
তো আমি এখন এটা ভালো করে ভেজে নেব। প্রথমে নারকেলটা একটু ভাজবো, তাহলে নারকেলের গন্ধটা কিন্তু যখন পিঠেটা খাবো তখন একটু নারকেলের গন্ধ ছাড়বে। আর যদি কাঁচা নারকেলের মধ্যে আপনারা গুড় দিয়ে দেন তাহলে কিন্তু সেই গন্ধটা আর পাবেন না, নারকেলের যে গন্ধ সেটা কিন্তু আর পাবেন না। তো নারকেলটা প্রথমে একটু ভেজে ভেজে নেব, কিন্তু নারকেলের যে গন্ধ সেটা পাবে না। তাই নারকেলটা কিন্তু ভালো করে আগে ভেজে নেবেন লাল লাল করে। তো লাল লাল হয়ে গেছে প্রায় অনেকটা, আর গন্ধ ছাড়ছে, নারকেল ভাজার একটা গন্ধ ছাড়ছে। তো আমি এখন দিয়ে দেব গুড়, দিয়ে দেব। দেখুন এখানে গুড় রেখেছিলাম, গুড়টা দিয়ে দেব পুরোটা। একটা নারকেলে আমি 200 গ্রাম গুড় দিলাম, 200 গ্রাম গুড় দিয়ে দিলাম। বাহ, গুড়টা দিয়ে আবার একটু নাড়বো, তাহলে গুড়টা গুলতে থাকবে আর অলরেডি এটা লাল লাল হয়ে যাবে। বন্ধুরা দেখুন লাল লাল হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো, একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে এটা খেতে আরও ভালো লাগবে। দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে আমি নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে আর একটা ভালো গন্ধ ছাড়ছে, নারকেলের একটা গন্ধ ছাড়ছে। তো আমি এটা এখন নামিয়ে নেব। তুলে নিলাম সবগুলো, একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি দারুণ হয়ে গেছে, আর একটা গন্ধ যা ছাড়ছে বন্ধুরা ভাবতে পারবেন না। ভালো করে তুলে নেওয়ার দরকার নেই। এটার মধ্যে আমি দুধ দিয়ে দেব, দুধ দিয়ে জাল দিয়ে নেব। বন্ধুরা এই কড়ার মধ্যে আমি দুধ দিয়ে দেব, দুধটা দিয়ে আমি ফোটাতে থাকবো ততক্ষণ। বন্ধুরা এখন সুজিটা দেখবো কেমন হয়েছে। দেখুন একদম ঠিকঠাক হয়ে গেছে। তো আর একটু মাখিয়ে নেব, নিয়ে আমি গোলার আকারে পিঠেটা বানাবো। দেখুন একদম রেডি। তো আমি এখন পিঠেগুলো বানিয়ে নেব। ছোটো ছোটো এরকম লেচি করে নিয়েছি, নিয়ে এইভাবে আমি এইভাবে বানাবো, কোনো ছাঁচ লাগবে না। আমি এইভাবে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, যত ছোট হবে তত দারুণ হবে আর দেখতেও সুন্দর লাগবে। আমি হাত দিয়ে বানাচ্ছি, দেখুন না, একদম ফাটাফাটি বানিয়ে দেব। এখন একটুখানি এখান দিয়ে নারকেল দিয়ে দিলাম, পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দেখুন এইভাবে এইভাবে আপনারা দেখেছি সব ছাঁচ দিয়ে বানিয়ে নেন, আমি হাত দিয়ে বানাচ্ছি। দেখুন একদম এইভাবে, দেখুন কি দারুণ ফাটাফাটি। দেখুন না বন্ধু, হাতে যা বানাবো কোনো মেশিন বা ছাঁচ লাগবে না। দেখুন একদম ফাটাফাটি বানিয়ে দেবো। আবারও এইভাবে আমি সবগুলো বানিয়ে নেবো বন্ধুরা। দেখুন আবারও যত ছোট হবে দেখতে সুন্দর হয় বন্ধুরা, এইভাবে বানাতে হবে। আবারও নারকেলের পুর দিয়ে দেবো এর মধ্যে। দেখুন এইভাবে নারকেলের পুর দিয়ে দেবো, দিয়ে আবারও এইভাবে। বন্ধুরা এটা আপনারা ভাপিয়েও নিতে পারেন। হাঁড়ির মধ্যে একটা মুখে কাপড় বেঁধে তার মধ্যে দিয়ে, দুধের মধ্যে দিলে দুধ পুলি, আর ভাপিয়ে নিলে ভাপা পিঠে। কত রকম হয় বন্ধুরা। দেখুন বন্ধুরা এই প্লেটটা ভরে গেছে। আর বন্ধুরা দেখুন এতগুলো বানিয়ে নিলাম, আর একটু বাকি আছে। শীতের সময় পিঠে খেতে ভালো লাগে, কিন্তু বন্ধুরা আমি কিন্তু খাই না পিঠে, জানেন তো, খুব ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি একটা দুটো আমি নিজে বানাই, কিন্তু সবাইকে দিয়ে দিই। যত রেসিপি বানাই আমি নিজে খুব কম খাই, সবাইকে দিয়ে দিই, পাশে যারা থাকে সবাইকে দিই। আমি তো একা থাকি, তো খেতে পারি, এত কত খাবো আর। পাশে আমার দাদা থাকে, বৌদিরা থাকে, আমার দাদা তাদের দিই। আমার পাশে আরও বন্ধুরা সবগুলো বানিয়ে নিলাম, একদম রেডি হয়ে গেছে। একদম দেখুন ফাটাফাটি করে বানিয়ে নিয়েছি, একদম ফাটাফাটি হয়ে গেছে। এখন চলুন পরের স্টেপগুলো দেখাই আপনাদেরকে। এখন দেখুন দুধটা ফুটে গেছে একদম। আর আমি দিয়ে দেবো এখন চিনি দেবো, চিনি দেবো 200 গ্রামের মতন, তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে আর খেতেও ভালো লাগবে যেহেতু দুধ পুলি। আর আমি এখন দিয়ে দেবো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ গুঁড়োটাও দিয়ে দেবো। এলাচ দিলে এলাচের যা সেন্টটা যা লাগবে বন্ধুরা। আর আমি এখন দিয়ে দেব, দুধটা তো অলরেডি ফুটেই গেছে, আমি এখন দিয়ে দেব এগুলো পিঠেগুলো এখন দিয়ে দেবো একটা একটা করে দুধের মধ্যে। দুধ ফুটবে, দুধের মধ্যে দিতে হবে এইভাবে, তাহলে অলরেডি শক্ত হয়ে যাবে, ভাঙার কোনো ভয় থাকবে না। এইভাবে সবগুলো দিয়ে দেব।
আবার একটু পরে দেবো, এটা হয়ে যাওয়ার পরে এটা একটু ফুটিয়ে নেব, নাহলে কিন্তু একসাথে দিলে বন্ধুরা গায়ে গায়ে জড়িয়ে যাবে, মানে একটার সাথে একটা লেগে যেতে পারে। একটু ফুটিয়ে নিলে কী হবে, তাহলে একটার গায়ে একটা লাগবে না। ফুটে গেছে, আবারও আমি দিয়ে দেবো। এইভাবে আপনারা দুধ পুলি বানিয়ে নিতে পারেন বাড়িতে, একদম খুব সহজ বন্ধুরা, একদমই কোনো ব্যাপার না। কি আছে এর মধ্যে, কিছু নেই। আবার একটু এইভাবে নাড়িয়ে দেব, তাহলে সবগুলোতে ভালো করে দুধটা লাগবে। বন্ধুরা সবগুলো দিয়ে দিলাম একদম, দিয়ে একবার শুধু এরকম একটু নেড়ে দেব, ব্যাস দুধের মধ্যে সব হয়ে যাবে। এখন বেশি ঘাটাঘাটি করলে ভেঙে যাবে, একটু হতে দেব, ফুটে যাক, একটু ফুটিয়ে নিতে হবে গপ গপ করে। বন্ধুরা ফুটে গেছে একদম, গপ গপ করে ফুটাতে হবে এরকম। আর দেখুন একদম রেডি দুধ পুলি, একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করুন, দেখবেন সবাই পছন্দ করবে। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই, আর আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও অপেক্ষায় থাকুন নতুন নতুন রেসিপি দেখার জন্য। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর লাইক কমেন্ট প্লিজ শেয়ার করে দিবেন। তাহলে আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.